করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ। ভ্যালেন্টাইনের উৎসব, ডাস্টবিনে শিশুর লাশ, ডাস্টবিনে শিশুর লাশ, ভ্যালেন্টাইনের উৎসব, ভ্যালেন্টাইন ডে হারাম, ভ্যালেন্টাইন ডে হারাম, ভালোবাসা দিবস হারাম, গার্লফ্রেন্ড হারাম, বয়ফ্রেন্ড হারাম, পরকীয়া হারাম, ভ্যালেন্টাইন ডে হারাম। বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ। ভ্যালেন্টাইনের উচ্ছ্বাস, ডাস্টবিনে শিশুর লাশ, ভ্যালেন্টাইনের উচ্ছ্বাস, ডাস্টবিনে শিশুর লাশ।
আমরা আমরা একটু কথা বলতে চাই, আসলে আপনারা যে বিষয় নিয়ে আজকে দাঁড়িয়েছেন সেই বিষয়টি একটু বলবেন এবং আপনাদের আসলে প্রতিবাদটা কি বলতে হবে না।
আমাদের মূলত এখানে বার্তা হচ্ছে যে আজকে চোদ্দই ফেব্রুয়ারি এখানে ভ্যালেন্টাইন ডে নামক এক অশ্লীলতার নির্লজ্জ জিনিসপত্র এই বাংলার জমিনে হচ্ছে। এটা শাহজালালের পূর্ণ মাতৃভূমি, এখানে কেউ অশ্লীলতা করে পার পেয়ে যাবে না। আপনাদের কাছে আমাদের স্পষ্ট বার্তা, আমরা কাউকে এখানে হুমকি দিচ্ছি না কিংবা কাউকে এখানে মারামারি করতেছি না। আপনাদের প্রতি আমাদের সর্বশেষ একটা নসিহত রয়েছে, আপনারা আজকে এখানে শবে বরাত নামক আজকে পবিত্র থেকে এখানে আপনাদেরকে সচেতন করতে এসেছি, আপনাদেরকে কোনো হুমকি ধমকি দিচ্ছি না। আজকে যে অশ্লীলতা নামক যেই আমরা দেখতে পাই, খুন দেখতে পাই আমরা এখানে, আমরা আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই অশ্লীলতা এই বাংলার জমিনে হচ্ছে। আমরা তরুণ প্রজন্ম, এই বাংলার তরুণ প্রজন্ম যারা চব্বিশের গণঅভ্যুত্থান ঠেকিয়েছে, যারা খুনি হাসিনাকে দূর করিয়েছে, তারা এই বাংলাকে দেখতে চায় এক পবিত্র বাংলা হিসাবে। আমরা আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই বাংলার জমিন আমরা আর অপবিত্র দেখতে চাই না। আমরা অনেক সহ্য করেছি, অনেক ছোট ছোট বাচ্চাদেরকে আমরা ডাস্টবিনে দেখতে পেয়েছি, অনেক প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয় এখানের ভিতরে আমরা অনেক ছোট ছোট বাচ্চা দেখতে পেয়েছি। কিন্তু আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই এই ভ্যালেন্টাইন নামক যে অশ্লীলতা বাংলার জমিনে হচ্ছে, এই অশ্লীলতার বিরুদ্ধে আমরা রুখে দিতে আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা তো সেই সোনা আমরা তো সেই সোনালী প্রজন্ম, যেখানে সুলতান সালাউদ্দিন আইয়ুবী ওনাকে ওনার আব্বা ওনাকে বলেছে, আমি সুলতান সালাউদ্দিন আইয়ুবী তোমার আম্মাকে বিয়ে করে আমি তোমাকে জন্ম দিয়েছি মাটিতে বসে খেলবার জন্য নয়, বাইতুল মুকাদ্দাস মুক্তি করার জন্য। আপনার আমরা আমরা আমাদের বোনদেরকে বলতে চাই, আপনাদের যে গর্ব আছে, এই গর্বগুলো অনেক পবিত্র গর্ব। এই গর্ব থেকে শাহজালাল আসবে, এই গর্ব থেকে সুলতান সালাউদ্দিন আইয়ুবী আসবে, এই গর্ব থেকে আমি আসবে, এই গর্ব থেকে বড় বড় মুজাহিদ আসবে।
এই অশ্লীলতা কেন্দ্র করে আপনার যে পবিত্র গর্ভ আছে ওই গর্ভ করছেন এবং অপবিত্র করে দিচ্ছেন। আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা আপনাদেরকে স্পষ্ট করে বলেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার মানুষ, কি এমন জিনিস রয়েছে যেটা তোমাকে তোমার পবিত্র থেকে দূরে রেখেছে? আমাদের আল্লাহ তাআলা আপনাদের এত সুযোগ সুবিধা দিয়েছে, কেন আল্লাহ তাআলার যে হালাল বিধান রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলতেছে, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিবাহ হচ্ছে আমার সুন্নাত, যে আমার সুন্নাত করবে তার উম্মত থাকতে পারবে না। আমরা আপনাদের যে পবিত্র গর্ব আছে, এই গর্ব কোনোদিন অপবিত্র হতে দিতে চাই না। এই চট্টলার ভূমি থেকে আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে, সালাউদ্দিন আইয়ুবীর মাধ্যমে, পবিত্র সন্তানের মাধ্যমে, পবিত্র গর্ভের মাধ্যমে, পবিত্র নারীর মাধ্যমে, পবিত্র পুরুষের মাধ্যমে এই বাংলার জমিন থেকে যেমন শাহজালাল হবে, ঠিক তেমনি আল-আকসা বিজয়ের দিনে কথা বলতে পারতো, আগামী দিনে কেউ কথা বলতে পারবে না, হয়তো পারবে না। যদি আমরা নাও থাকি।